আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমরা বাঁকা জাতি মেশিন নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যে আপনারা উপলব্ধি করতে পেরেছেন। দেখেন আমি যে জাতি মেশিনগুলো এখানে ধরে আছি এগুলো সম্পূর্ণ স্প্রিং এর ইস্পাতের জাতি মেশিন, উপরে করাত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আমরা সারা বাংলাদেশ জেলা উপজেলা এবং হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আমাদের এই জাতি মেশিনগুলো দেশের বাইরেও অনেক সময় মানুষ অর্ডার করে থাকে। দেখা যাচ্ছে আমরা ট্রান্সপোর্টের প্রবলেমের কারণে আমরা অনেক সময় দেখা যাচ্ছে সেগুলো পাঠাতে পারি না। আমরা চেষ্টা করছি যে এগুলো আসলে দেশের বাইরেও দেওয়ার জন্য, অনেকেই কিন্তু আমাদেরকে বলে। তাছাড়া আমাদের আরো যে জাতিগুলো রয়েছে দেখেন, ওটা গেল এক কোয়ালিটি, এটা হচ্ছে আরেকটা, এটাও বাঁকা, এটা উপরে করাত আরো বেশি রয়েছে। এটার হাতল দেখেন কত উন্নত মানের, কখনোই হাতল ভাঙবে না। আর এখানে দেখেন পাদানি, পাদানিটাও অনেক উন্নত মানের। এটা হচ্ছে আরেকটা গেল, দুই প্রকারে দেখালাম। এটা দেখেন, এটা হচ্ছে পূজারি কোম্পানির ব্লেড। ব্লেডটা অনেক পাতলা কিন্তু কাজ করে খুবই মজা হবে। উপরে কিন্তু করাত দেওয়া রয়েছে এবং হাতলগুলো অনেক উন্নত মানের। এখানে আমাদের কোম্পানির নাম খোদাই করে লেখা থাকবে krishi Feriwala। এরপরে আপনারা বলেন যে ভাই আপনাদের দাম একটু বেশি হয় অন্য অন্যদের তুলনায় কেন? সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই যে আসলে অন্যদের তুলনায় আমাদের জাতি মেশিনগুলোর দাম কেন বেশি হয়। দেখেন আমরা তাও এই জাতি মেশিনটা কিন্তু উন্নত করেই বানাইছি। দেখেন এইটা শুধুমাত্র নর্মাল করে দেওয়ার কারণ হচ্ছে দেখেন যে মানুষ চায় আর কি। এখানে দেখেন একটা বার এখানে মেরে দেওয়া, এখানে রিপিট দেওয়া, এই রিপিট কিন্তু অনেক সময় উঠে যায়। এই দেখেন রিপিট উঠে যায়। আর এটা হচ্ছে সোজা জাতি, সোজা হওয়ার কারণে হাতের প্রেশার কিন্তু অনেক লাগে। এই হচ্ছে পার্থক্য। আর আমাদের এই জাতিটা কিন্তু আমরা নিজেরাই একটু নর্মাল করে বানানোর চেষ্টা করেছি আর কি, তারপরেও নর্মাল খুব একটা হয়নি। আহ ওদের আদলে করে তৈরি করার চেষ্টা করেছিলাম, তারপরেও আমরা তৈরি করে ভালো হয়ে গিয়েছে আর কি। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এগুলোর থেকেও নর্মাল জাতি আপনাদেরকে পাঠায় আর কি লোকে, তো সেটা হচ্ছে তাদের বিষয়। আহ তাদের বিষয় সম্পর্কে আপনাদেরকে আমরা কিছুই বলবো না। আর এটাও আমরা দিচ্ছি এখন আপাতত, অনেকেই কম দামের জাতি মেশিন খোঁজেন বা চান, সেই কারণে আমরা এইটা রেখেছি। তো এইগুলো খুব এগুলো আমরা আলহামদুলিল্লাহ যেভাবে তৈরি করেছি, এটাও দুই বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করছি। কারণ এই ধরনের এই যে এখানে কিন্তু লোহা কম আছে, এখানে একটু সমস্যা আছে, এগুলোতে একটু নর্মাল আছে, এই কারণে কিন্তু দাম কম হয়। কিন্তু আপনারা সেগুলো একটু দেখে নেবেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তো যা বললাম আর কি এই পর্যন্ত। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।